সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরান ঢাকার গেন্ডারিয়ায় একটি বাড়ি ঘেরাও করেছিল স্থানীয়রা। এই বাড়িটি তার এক আত্মীয়র বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার রাত সাড়ে বারোটার থেকে বাড়িটি ঘিরে রাখা হয়। আড়াইটার দিকে বাড়ির ভেতরে ঢোকে সেনাবাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, গেন্ডারিয়া ডিআইটি প্লট সতীশ সরকার রোডের একত্রিশ নম্বর বাড়িতে আসাদুজ্জামান খান কামালকে পলাতক আছেন বলে এলাকাবাসী সন্দেহ করেন। এরপর রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখে সবাই। পাশাপাশি সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর সেনাবাহিনীর সদস্যরা ওই বাড়িতে ঢোকেন। গভীর রাত পর্যন্ত তারা ভবনের ভেতরে অবস্থান করেন। স্থানীয়রা তখন ভবনের গেটের বাইরে অবস্থান করেন এবং স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, বাড়ির মালিক প্রথমে বলেছিল যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছেন, তবে সেনাবাহিনী আসলে তাকে নামিয়ে দেবেন। শুরু থেকেই তারা এমনটি বলেছিলেন, কিন্তু পরে কোথাও খুঁজে পাওয়া যায়নি বলে দাবি করেছেন বাড়ির মালিক। তিনি এক মুখে দুই কথা বলেছেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, তারা শুরুতেই তল্লাশি করতে চেয়েছিল, কিন্তু বাড়ির মালিক দেরি করিয়ে করিয়ে তাকে পালাতে সাহায্য করেছেন। এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান কামাল, তার স্ত্রী, পরিবার ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।